হ্যালো ফ্রেন্ডস, এখন আমি ঘুম থেকে উঠে পড়েছি। হ্যালো ফ্রেন্ডস, Nandita' s Currykuriতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করছি। এখন বাজছে সকাল পাঁচটা, উঠে পড়েছি আর সব জায়গায় তালা খোলা হয়ে গেল। আমার ডিউটি এটা এটা করতে লেগেছি। তো চলো, এখনও ব্রাশ করিনি, ব্রাশ করবো, মুখ ধোবো। তো চলো, আজকের দিনটা তো শুরু হলো, সারাদিন যা যা করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। টাটা, চলো।
তো বন্ধুরা, আমি সকালে উঠেই কাপড় বাসি কাপড় ছেড়ে দিয়েছিলাম, আর বাসি কাপড় ছেড়ে দেওয়ার পরে ব্রাশ করে নিয়ে ঠাকুর প্রণাম করছিলাম। রেগুলারই এটা করে থাকি, কিন্তু প্রত্যেক দিন ভিডিও শ্যুট করা হয় না সেইভাবে, কারণ ক্যামেরা কে ধরে দেবে, তারপর আমার ক্যামেরা স্ট্যান্ডটাও অন্য জায়গায় থাকে, তো সেই কারণে সেইভাবে আর এটা শ্যুট করা হয় না। আর সকালবেলায় অনেকটা ব্যস্ততার মধ্যেও থাকি, তো সেই জন্য এই যে ঠাকুর প্রণাম করব, এই সমস্ত করার জন্য যে টাইমটা দরকার সেইটা পাওয়া যায় না। যাই হোক, আজকে আমার হাজব্যান্ডকে বললাম একটু ক্যামেরাটা ধরে দিতে, তো ওই ক্যামেরা করে দিয়েছিল, বাকিটা আমিই করেছি। এই তো হচ্ছে ব্যাপার। আর যেহেতু কালকে মানে তার আগের দিনকে যেহেতু শাড়ি পরেছিলাম, তো যখন ভিডিওটা শুরু করি তখন আমি কাপড় চেঞ্জ করিনি, রাত্রের বাসি কাপড় চেঞ্জ করিনি, ব্রাশ করিনি, ব্রাশ না করে আমি প্রায় দিনই ভিডিওটা শুরু করে দিই।
আর আজকে রান্না করতে গিয়ে এক কাণ্ড হয়েছে দেখো, বলে না এক এক দিন মানে কী হয়, মানে রান্না করতে গিয়ে এক এক দিন দেখি খুব তাড়াতাড়ি হয়ে যায় কাজ, আর এক এক দিন অনেকটা সকালে ওঠার পরেও দেখি কী করে দেরি হয়ে যায়। আজকে হচ্ছে আমার তেমনই একটা দিন আর কি। তো সকাল করে অনেকটা ভোরে উঠেছি, দেখতে পেলে পাঁচটার সময় উঠি, রেগুলারই উঠি। তো আজকে উঠেছি, ওঠার পরে তো সমস্ত কাজ টাজ গুছিয়ে নিয়ে রান্নাঘরে এসেছি, যেহেতু ডেতে স্কুল রয়েছে আমার হাজব্যান্ডের, তো তার কারণে আর কি এই যে পোস্ত করবো করে মিক্সিতে পোস্ত বাটছিলাম, একটু জল বেশি হয়ে গেছিলো, ব্যাস কী হয়ে গেছে ছিটিয়ে গায়ে লেগে গেছে একদম, সমস্ত কিছু একদম যা তা ব্যাপার। তো আবার আমার সমস্ত কিছু গোছা মুছে টুছে পরিষ্কার করতে হলো, দিয়ে আবার একদম নাইটি চেঞ্জ করে চলে এসেছি। আর নাইটি চেঞ্জ করে চলে আসার পরেই শাশুড়ি মা বললো যে কাঁঠাল আছে ঘরে, তো কাঁঠাল দুটো খাবে, মানে কাঁঠাল ছাড়ানো হয়েছিল আমার কাকা শ্বশুরদের, তো দিয়ে গিয়েছিলো টিফিন কৌটো করে।
তো হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি। এই যে স্নান করে নিয়েছি, দিয়ে সিঁদুরের টিপ পরেছিলাম, তো কি অবস্থা দেখো, ঘেমে টেমে একাকার অবস্থা। তো কাঁঠাল খাচ্ছিলাম, কত বড় কাঁঠালের কটা দেখবে, অনেকটা বড়। তো কাঁঠাল খেতে খুব একটা আমি পছন্দ করি না, কিন্তু তাও মানে কি বলবো, এই সময়তেই তো কাঁঠালটা পাওয়া যায়, তো সেই জন্য দু একটা খাই আর কি। তো চলো, আমার একটা তরকারি তো নেমে নেমে গিয়েছে। আর এই যে পোস্ত আমরা সবাই ভালোবাসি, পোস্ত ফুটছে, মানে পোস্ত এখন দিইনি, আলুটা ফুট, জলটা একটু, এই জলটা একটু মরে গেলেই তার মধ্যে পোস্তটা দিয়ে দেবো। ফাইনাল লুকটা অবশ্যই শেয়ার করবো পোস্ত, দাঁড়াও। এই যে টক হয়ে গেছে রান্না, আর হচ্ছে গিয়ে পোস্ত ঢাকা দিয়ে দিয়েছি, আর এই হচ্ছে পেঁপের তরকারি। ডাল এখনো ছোকা বাকি আছে, ডাল ছুকতে হবে, এই শাক হবে। এই যে আমার ডাল ফুটছে, ডাল এখনো পুরোপুরি ফুটতে লাগেনি, ফুটবে। এইটা কি কলাই বলে আমি ঠিক জানি না, কিন্তু আমি ওই কাঁচা কলাই, খোসা ছাড়ানো কলাই এই সমস্ত কিছুই বলে থাকি। এটা খুব ভালো সিদ্ধ হয় কিন্তু। এটা মানে গোটা কিনে আনে, দিয়ে তারপর ঘরে কি করে এটা, ঘরে এটাকে বোধ হয় জাঁতায় ভাঙে, তেল মাখায়, মাখিয়ে মাখানোর পরে রোদে দেয়, দিয়ে তারপর জাঁতায় ভাঙে। হচ্ছে ডাল, আর এটাতে শাক বসানো আছে।
আর এই তো দেখালাম তরকারি, তো ঢাকা দেওয়া হয়ে গিয়েছে। আর এই যে দেখো টক, টকের কালার দেখো, সব থেকে টকটাই ভালো লাগছে। আর এই তরকারিটা কেউ খাবে না, এটা বাসি, বাসি তরকারি, এটা ফেলে দিতে হবে। সেই দিয়েছি। আজকেও মেঘলা ওয়েদার কিন্তু দেখো, আজকেও ওয়েদার, এই যে আজকেও মেঘলা ওয়েদার। আর শাশুড়ি মা এই যে রেখে দিয়ে গেছে, এটা ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেবো। আর একটু যখন হবে তখন এইটা দিয়ে তরকারি হবে, একদিন তরকারি হবে এটা দিয়ে। এই যে এটা হচ্ছে শাক ভাজা, লাল শাক ভাজা। খুব মাছি হয়েছে এখন, বর্ষাকাল তো, সেই জন্য প্রচুর মাছি হয়েছে। তো এই দেখো লাল শাক ভাজা। এটা হচ্ছে জিরে মৌরি আর শুকনো লঙ্কা ভাজা হলো। এইটা কচু সিদ্ধ আর আলু সিদ্ধটা সানবো এটা দিয়ে। আজকে নিরামিষ তো, নাহলে অন্যদিন একটু অল্প পেঁয়াজ দিই, আজকে পেঁয়াজ দিইনি। এই যে দেখো হাল বেহাল হয়ে গেল মাছির জ্বলনে। এটাকে উল্টাতে গেছি আর সব আজকে আমার তো সব উল্টে যাচ্ছে। একবার ওই কী বলে এটা পোস্ত উল্টিয়ে গেল, একবার এইটা, কী জ্বালা কী জ্বালা। শুধুমাত্র এরকমভাবে মাছি খেদাতে গিয়েছি এরকমভাবে, আর ব্যাস উল্টে গেছে এটা। তো চলো এখন ঠিক করে নিই, পরে আসছি।
তো বন্ধুরা, আমার রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গিয়েছে, আর আমি খেতে দিয়ে দিচ্ছি আমার হাজব্যান্ডকে। তো যাই হোক, এরকমভাবে সাজিয়ে গুছিয়ে থালা সাজিয়ে খেতে দিতে না খুব ভালো লাগে। বিশেষ করে কোনো পছন্দের মানুষকে যদি এরকমভাবে সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া হয় না, খুবই ভালো লাগে। অন্ততপক্ষে আমার তো খুবই ভালো লাগে। তো আমি এটা রোজই করে থাকি। এমনকি শরীর খারাপ করলেও না, মানে এই যে সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়ার লোভটা আমি সামলাতে পারি না। তো বন্ধুরা, ওকে সাজিয়ে খেতে দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, আর খেয়ে স্কুলও চলে গিয়েছে। এবার হচ্ছে আমি রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট করে গ্যাস মুছে সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ প্রচণ্ড মাছি, যেহেতু বর্ষাকাল সেহেতু এখন প্রচণ্ড মাছি হয়েছে, কিন্তু আমি সমস্ত কিছু সুন্দর করে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এই যে গ্যাস, গ্যাস মুছতে প্রথমে বিরক্ত লাগে, কিন্তু গ্যাস মোছার পরে একটা অসম্ভব শান্তি আসে। হ্যাঁ, কারণ কারণ হচ্ছে নিজের হাতে সমস্ত কিছু গুছিয়ে রেখে তারপর গ্যাসটাকে সুন্দর করে টিপটপ করে মুছে যে একটা শান্তি পাওয়া যায়, এটা একমাত্র যারা করে, মানে সংসারে কাজকর্ম যারা করে একমাত্র তারাই জানে বা তারাই বুঝতে পারবে ব্যাপারটা। তো যাই হোক, জানি না কে কতটা বোঝে, কিন্তু আমার তো খুব ভালো লাগে, খুব মানে নিজেকে মানে অনেকটা শান্তি লাগে। মানে স্নান করলে যেমন শান্তি পাওয়া যায় না, সেরকম এই গ্যাস মুছে সমস্ত কিছু মুছে পরিষ্কার করলে না আমার নিজে খুব শান্তি লাগে। আর এই যে মেয়ের রুমটা, পড়ার রুমটা পরিষ্কার করছিলাম, তো মেয়েকে বললাম একটু ভিডিও করতে, তো এরকমভাবে ভিডিও করছিল, একটু বদমাশি করছিল। ওর তখন টিউশনি পড়া হয়ে গিয়েছিলো, তো এসে খেলা করছিল শাড়ি পরে, তো তখনই এই সমস্ত কিছু করেছে। আমি বললাম একটু ক্যামেরাটা ধরে দে, তো এইরকমভাবে ফোনটাকে নাড়াচ্ছিল আর কি, আর দুষ্টুমি করছিল আমার সঙ্গে। তো কীভাবে ফোনটা ধরতে হবে সেইটা আমি ওকে দেখাচ্ছিলাম যে এইভাবে ফোনটা ধর, ধরে এ কর, মানে ও জানে যদিও, দেখানোর দরকার পড়ে না, কিন্তু তাও আজকে একটু ওই যে বললাম না দুষ্টুমি করছিল, তো এই আর কি। আর ওই যে আমার কাজ প্রায় কমপ্লিট, এবার স্নান টান করবো।
কি ভ্যাগ লাগছে দেখে, দেখো ঘুরে ঘুরে বেড়াইছে। উড়িয়ে বাবা, আজ আমার চুলটা একবারে পাচা পেরিয়ে একবারে চুল একবারে চলে গেছে, পা পেরিয়ে চলে যাচ্ছে চুল, এত বড় চুল হয়েছে। হ্যালো ফ্রেন্ডস, আমার এই ঘরটা গোছানো হলো এতদিনে, এই কদিন থেকে গোছাতে পারিনি, শরীর খারাপ ছিল, হাঁটুতে ব্যথা ছিল, তো সেই কারণে গোছাতে পারিনি। অনেক দিন পর আজকে এই ঘরটা পরিষ্কার করলাম, মেয়ের পড়ার ঘর। মেয়ে এখন এই ঘরে পড়তে বসে না, তো সেই জন্য তো আজকে যেহেতু পরিষ্কার করলাম, আজ কাল থেকে বসবে পড়তে। এই যে, আর দেয়ালটা একটু এইখানে এই সাইডে দেয়ালটা একটু খারাপ হয়ে গিয়েছে, রঙটা ভালোই ছিল কিন্তু চাষবাসের কিছু একটা জিনিস রাখার কারণে ওইখানটা নোনা ধরে গিয়েছে, দিয়ে ওই মানে রঙের যে ছাল সেটা উঠে পালাচ্ছে আর কি। টেবিল গুছিয়ে দিয়েছি, পড়ার টেবিল। আর এইখানটা এখন আপাতত এরকমভাবে রেখেছি, পরে ঠিক করে গুছিয়ে রাখবো। এইখানটাতেও তাই ঠিক করে গুছিয়ে রাখতে হবে। এখন মোটামুটি একটু ঠিকঠাক করে ঝেড়ে ঝুড়ে সমস্ত কিছু কমপ্লিট করেছি, কিন্তু এখানটা একটা মাকড়সা দেখছি, দাঁড়াও দেখে,
এই যে সব কিছু কমপ্লিট হলো, এবার পড়তে বসা যাবে এই ঘরটাতে। যে দেখো আমরা দুজনে শুয়ে পড়েছি মা মেয়েতে। বাবা এতক্ষণ ধরে আমাকে কত কি বলছিল, এখন ভিডিও করছি দেখে আবার জড়িয়ে ধরলো। এই যে
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।